এ কি, রাজীব দা উল্টো হয়ে আছে কেন?
Oh no.
এ কি ব্যাপার, এরা কি করছে এগুলো কিছুই তো বুঝতে পারছি না। চলো বন্ধুরা, আমরা দেখে নিই দুষ্টু মিষ্টিদের বাড়িতে আজকে কি হচ্ছে, কেন এরা এরকম করছে। দিদি ভাই, তোমরা কোথায় যাচ্ছ? হ্যাঁ
ঠাম্মি, আজকে যোগা ডে, স্কুলেতে বাইরে থেকে অনেক মাস্টারমশাইরা আসবে যোগা শেখাতে। আমরা তাই স্কুলে যাচ্ছি যোগা করতে। আজকে আমরা খুব আনন্দ করব।
ঠাম্মি, দুষ্টু ঠিকই বলছে।
কিরে দুষ্টু মিষ্টি, তোরা স্কুলে যাচ্ছিস যোগা করতে, কিন্তু তোদের কাছে তো ম্যাট নেই, কিসের ওপরে যোগা করবি?
হ্যাঁ পাপা, দিদিমণিরা বলেছিল যে যাদের কাছে যোগা ম্যাট আছে তারা নিয়ে আসবা।
হ্যাঁ, আমাদের বাড়িতে তো আর যোগা ম্যাট নেই, তার জন্য আমি আর যোগা ম্যাট নিয়ে যাব না, আমরা এমনি এমনি যোগা করব।
দাঁড়া, আমি দেখছি কিছু ব্যবস্থা করা যায় কিনা। এখানে কোনো দোকানে ম্যাট পাওয়া যাচ্ছে কিনা দেখছি। দাঁড়া, আমি তোদের জন্য দেখি ম্যাট পাওয়া যাচ্ছে কিনা। তোরা একটু দাঁড়িয়ে যা। আমার মেয়েরা স্কুলে যোগা করবে ম্যাট ছাড়া, আমি এক্ষুনি ম্যাট নিয়ে আসবো।
Uh-oh.
এই দেখ দুষ্টু মিষ্টি, তোদের জন্য ম্যাট নিয়ে এসেছি, তোদের পছন্দ তো?
হ্যাঁ পাপা, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। আমি তো ব্লু কালারটা নেব, আমার ব্লু কালারটা খুব পছন্দ, খুব মজা হবে।
ঠিক আছে পাপা, তাহলে আমরা এখন আসি, আমাদের তাড়াতাড়ি তাড়াতাড়ি স্কুলে যেতে হবে।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবি।
বাই পাপা, বাই বাই মা, বাই ঠাম্মি।
আয় দুষ্টু মিষ্টি, ভালো করে যোগা করবি।
ঠিক আছে পাপা।
এই বলে দুষ্টু আর মিষ্টি স্কুলে চলে গেল যোগা করতে। ওরা খুব খুশি যোগা ম্যাট পেয়ে। এই যে দুষ্টু আর মিষ্টি যোগা করে বাড়ি ফিরে এসেছে।
পাপা পাপা, আজকে তো খুব আনন্দ হয়েছে যোগা করে।
হ্যাঁ পাপা, খুব ভালো লাগলো যোগা করে।
কি কি যোগা করলি দুষ্টু?
অনেক যোগা পাপা, অত কি আর মনে থাকে? একের পর এক যোগা করিয়েই যাচ্ছে, দুই একটা মনে আছে।
আজকে আমরা যোগা করব।
আজকে যোগা ডে, তাই আমরাও যোগা করব। যোগা করলে তো শরীর ভালো থাকে। দাঁড়া দুষ্টু, আমি কটা যোগা ম্যাট নিয়ে আসি। দেখ, আমি সবার জন্য যোগা ম্যাট নিয়ে এসে গেছি।
পাপা, খুব মজা হবে, আমরা সবাই মিলে যোগা করব, খুব আনন্দ হবে।
চল চল মিষ্টি, তাহলে তোরা যোগা ম্যাটগুলো পেতে দে।
ঠিক আছে পাপা, আমরা এক্ষুনি যোগা ম্যাটগুলোকে পেতে দিচ্ছি।
এই বলে দুষ্টু আর মিষ্টি ওর বাবা মা সবাই মিলে যোগা ম্যাটগুলোকে পেতে ফেললো আর সবাই বসে পড়লো যোগা ম্যাটের ওপরে যোগা করতে।
রানী, মা, দুষ্টু আর মিষ্টি, আমাকে দেখে তোমরা যোগা করো। যোগা কঠিন কিছু না, চেষ্টা করলেই পারবে।
পাপা, আমি যোগা করতে পারি।
ঠিক আছে মিষ্টি, তুই কি যোগা জানিস আমি পরে দেখব। আমায় দেখে দেখে যোগা করা শুরু করো, আর যে যেটা পারবা ওটা করবা।
ঠিক আছে।
ঠিক আছে পাপা।
পাপা, এটাই ঠিক আছে, খুব ভালো হবে।
রানী, তুমি কিন্তু চুপচাপ বসে থেকো না, তুমিও যোগা করবা।
ঠিক আছে, আমি করছি যোগা। দেখো দেখো বন্ধুরা, রানী এখানে বজ্রাসনে বসেছে আর দুষ্টুর ঠাকমা দেখো কি সুন্দর যোগা করছে, ব্যায়াম করছে। আর এই দেখো দুষ্টু যোগা করছে, মিষ্টিও করছে, মিষ্টির বাবাও করছে। কত সুন্দর ওরা সবাই মিলে যোগা করছে। ওরা কি কি যোগা করছে।
এই দুষ্টু আর মিষ্টি, আমার মতো করে দেখা তো, দেখি তো তোরা পারিস কি না। দেখ আমার মতো করে দেখা।
রানী আর দুষ্টুর ঠাকমা দুষ্টু মিষ্টিকে যোগা করতে দেখে ওরাও ওদের মতো করার চেষ্টা করতে আরম্ভ করলো। এই যে রানীও দেখো কত সুন্দর যোগা করছে। ঠাকমা এত বয়স হয়ে গেছে, তাও দেখো দুষ্টু মিষ্টিকে দেখে ঠাকমাও চেষ্টা করছে। ওরা সবাই মিলে যোগা করছে। এই দেখো বন্ধুরা, দেখো চেষ্টা থাকলে সব হয়।
এবার আমরা আর একটা যোগা করছি, এবার তোমরা এইটা করো।
যোগা করতে গিয়ে আমার মাজাটাই না ভেঙে যায়। না মা, কিছু হবে না, করেন।
ইয়া!
সবাই মিলে দেখো কত সুন্দর যোগা করছে। এই দেখো বন্ধুরা, তোমরাও কি যোগা ডেতে যোগা করেছো? তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবে। এই দেখো বন্ধুরা, দুষ্টুর বাবা তো দেখো একটা সুন্দর যোগা করেছে। এই দেখো, আবার এই দেখো মিষ্টি দেখো কি যোগা করছে। আর এই যে দুষ্টু, দুষ্টু দাঁড়িয়ে দাঁড়িয়ে যোগা করছে।
এই দেখো মিষ্টি যোগা করছে, কত সুন্দর যোগা হয়েছে মিষ্টির। এ দেখো এখানে দুষ্টু যোগা করছে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, দুষ্টুর ঠাম্মাও খুব সুন্দর যোগা করছে। এই যে, আর রানী, আমরা তো জানি না রানী এত সুন্দর যোগা জানে। দেখো কত সুন্দর আঁশ ফেলছে। সবাই দেখো কত সুন্দর যোগা করছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা কে কে যোগা করেছো? আজকে যোগা ডে ছিল। তোমরা কেমন আছো আমাদেরকে অবশ্যই জানিও। আর আমাদের video গুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে যোগা করো। যোগা করলে আমাদের মনটাও খুব ভালো থাকে। বন্ধুরা দেখো, দুষ্টু মিষ্টির পরিবারও যোগা ডে পালন করলো। কত সুন্দর সুন্দর আমাদেরকে যোগা করে দেখালো আর সুন্দরভাবে যোগা ডেটাকে পালন করলো।
পাপা পাপা, এই যোগাটা আমি করব। এটা তো দেখতে খুব ভালো লাগছে।
না মিষ্টি, এটা তুই পারবি না, করিস না।
দুষ্টু, তোর যোগাটাও তো খুব সুন্দর হচ্ছে, তুই তো খুব সুন্দর যোগা করছিস। আর ঠাম্মি, তোমার যোগাটা তো সব থেকে সুন্দর হচ্ছে।
তাই দিদি ভাই।
আর মাম্মি, তুমিও তো খুব সুন্দর করে যোগা করছো, তুমিও তো আমাদের মতো দেখে দেখে আমাদের মতোই যোগা করছো। খুব সুন্দর হচ্ছে মাম্মি, খুব সুন্দর হচ্ছে। ছোট্ট বন্ধুরা, আজকের মতো video টা আমাদের এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো video তে। বাই।